এই 3 আসন ফেনী আমার প্রিয় দাগনভূঞা এবং প্রিয় সোনাগাজী নিয়ে। অতএব এখানে দাগনভূঞা থেকে আগে এমপি ছিল কি ছিল না, এটা আমি কোনো বিবেচনা আনতে চাই না। আমার বিবেচনা হলো এটা ফেনী 3 আসন দুটো উপজেলা নিয়ে। অতএব যদি আমার সুযোগ পাই, তাহলে যতটুকু আমি কাজ করব, সেই কাজের যে ফলাফল, এটা যেন দুই উপজেলাতেই সমভাবে যেন ভোগ করতে পারে। অতএব এক উপজেলাতে রাস্তাঘাটের সংস্কার বেশি হবে, আরেক উপজেলা কম হবে, এটা হবে না। আর আমাদের দুই উপজেলার একটা কমন সমস্যা আছে, সেটা হইল নদী সমস্যা এবং সেচ ব্যবস্থার উন্নয়ন। যতক্ষণ পর্যন্ত আমরা মুছাপুরের স্লুইস গেট পুনরায় রিপেয়ার করতে না পারি বা চালু করতে না পারি, ততক্ষণ পর্যন্ত আমাদের এই ব্যবস্থাটা খারাপ থাকবে, নদী ভাঙ্গন আরও বাড়বে। অতএব নদী ভাঙ্গন রোধে নদীর দুই পাড়ে নদী শাসন, নদী কিছু কিছু জায়গায় নদী সোজাকরণ এবং সবচেয়ে বড় হইল মুছাপুর স্লুইস গেট যেন যথাসময়, এটা আমার একদম টপ প্রায়োরিটি থাকবে, যাতে করে আমাদের দোনো উপজেলাতে নদী ভাঙ্গন কমে বা রোধ করে এবং একই সাথে আমাদের সেচ ব্যবস্থার যেন উন্নয়ন হয়, যার ফলস্বরূপ আমি মনে করি কৃষির উৎপাদনশীলতা বাড়বে এবং মোট কৃষির উৎপাদনও বেড়ে যাবে। এখন অনেক জায়গা আছে যেখানে জোয়ার উঠে, পানি উঠে, সেজন্য এই জায়গাগুলো খালি থাকে অনেক সময়। তো সেটা হবে আমার প্রথম প্রায়োরিটি। আর যেগুলি আছে, স্বাস্থ্যসেবার মান উন্নয়ন, যেমন এখানে অনেক জায়গাতে ইমার্জেন্সি কোনো মেডিকেল সেন্টার নাই, বা বিল্ডিং আছে, ডাক্তার নাই। এগুলি আপনারা ধরে নিতে পারেন স্বাস্থ্যসেবার মান উন্নয়নে এটা হবে আমার আরেকটা প্রায়োরিটি। কারণ আমরা যত কিছুই করি, যদি আমরা ঠিকমতো স্বাস্থ্যসেবা না পাই, তাহলে মানুষ যে নিজের জন্য নিজে কাজ করবে, নিজের জীবন মান উন্নয়ন করবে, এটা সম্ভব হয় না। 3 নাম্বার যেগুলি আপনি বলতে পারেন যে আমাদের শিক্ষা ব্যবস্থার উন্নয়ন। বহু বছর থেকে আমাদের দেশে শিক্ষার আপনার বিল্ডিং বহুত হয়েছে, কিন্তু আসলে জাতীয়ভাবে শিক্ষা ব্যবস্থাপনার বা তরুণ প্রজন্মের জন্য যে শিক্ষা দরকার সেটার মান বাড়েনি। বহু হাই স্কুল আছে যেখানে হেডমাস্টার নাই, খালি অস্থায়ী অস্থায়ী আমি দেখতেছি। তো এগুলি হলো সাধারণ মানুষের জীবন মানের যেই উন্নয়নের যে কাজগুলো আছে, এগুলি আমি প্রত্যেকটা গ্রামে যখন গেছি কেন্দ্রভিত্তিক গুলাতে, তখন কিন্তু অনেকেই অনেক কথা বলছে। এই প্রতিটা জিনিসকে আমি লিখে নিয়েছি, এগুলি কাজ করব যদি আল্লাহ আমাকে সুযোগ দেয়। এখন যেটা ফেনীর সামগ্রিক আমাদের যদি আপনার দলের ম্যানিফেস্টো দেখেন, তাহলে কিন্তু আপনি দেখবেন যে বর্ণ ধর্ম নির্বিশেষে, দলমত নির্বিশেষে সবাইকে একতাবদ্ধ করে আমাদের দেশের সামগ্রিক উন্নয়নের জন্য আমাদের দলের সম্মানিত চেয়ারম্যান জনাব তারেক রহমান সাহেব প্রথমে দিচ্ছে 27 দফা, তারপরে অনেক রাজনৈতিক দলের সাথে কথা বলে এটাকে 31 দফা উন্নীত করছে। তাকেই সামনে রেখে এবং আরও বিশদভাবে বর্ণনা করে আমাদের দলের ম্যানিফেস্টো দেওয়া হয়েছে। এই দলের ম্যানিফেস্টো কিন্তু দেশের সামগ্রিক উন্নয়ন। আর আমি যদি সুযোগ পাই তাহলে অবশ্যই আমি ফেনীর একজন হিসাবে তিনজনের ভিতরে, তাহলেও সামগ্রিক উন্নয়ন তো আমার মানে নজরে থাকবেই। নিরাপত্তাহীনতা যেটা বললেন সমকাল প্রতিনিধি নাগরিক টিভি, সেটা হলো যে আমাদের ওই প্রতিদ্বন্দ্বী দলের দুই একজন বক্তৃতা করছে the like O I am back, তো উনি ব্যাক ফ্রম হোয়ার? চোর ডাকাইতে না এগুলি কয়, এটা তো কোনো নেতা বলতে পারে না। তো তার মানে উনি এতদিন লুকায়িত ছিল। এটা যদি আমাদের ওই যে কিছু কিছু লোক আছে না, যারা ওই জেলে মুক্তি পাইলেও বাইরও না, ওই নামগুলা বললাম না আর কি, ওদের কথাবার্তা আর কি। তো এই কথাগুলো আমার কাছে একটু সাসপিশিয়ান মনে হয়। একবার বলে I am back, একবার বলে ওই 12 তারিখের পরে কি হইব না হইব, এগুলি বলাতেই আমরা মনে করি কিছু কিছু লোক তো নিরাপত্তার হুমকি হয়। ওভারঅল ফেনীতে আমি ওইরকম সামগ্রিক নিরাপত্তাহীনতা মনে করি না। আর আমাদের প্রতিদ্বন্দ্বী একজন আছেন, এই তো আপনারা জানেন, আমার সাথে তো সবার সম্পর্ক ভালো, আমার সাথে কারো সম্পর্ক খারাপ এরকম কোনো কিছু আমি করি না, যে যাতে করি আরেক দলের প্রতিদ্বন্দ্বী বলতে পারে যে আমাদের সম্পর্ক খারাপ। আর সবার আগে কী কাজ তো আমি বললাম, নিরাপত্তার কথাটাও বললাম, তো এর বাইরে তো কিছু বলার নাই এই মুহূর্তে। ওই তো বললাম তো, ওই যে কথাগুলো বলছে, সেজন্য আমি মনে করি যে একটা পার্টিকুলার পার্সনের কথা বললাম, নাম নাই বা নিলাম। পার্টিকুলার পার্সন যেটা বলে "I am back", এটার মানেটা কি ভাই? এটা গুন্ডা পান্ডা বলে এটা। তো যখন গুন্ডা পান্ডারা কথা বলে, এগুলি সিরিয়াসলি নেওয়াই ভালো, এগুলোকে ইগনোর করা অনেক সময় খারাপ। তো আবার বলল কি যে 12 তারিখে কি করবে, 12 তারিখ পর্যন্ত তো আমি বাঁচি থাকি, দোয়া টোয়া করছে আমার জন্য। তো 13 তারিখে তো বললাম না কি করব, তো এই জন্য আগে পুলিশকে জানায় রাখলাম আর কি। এর বাইরে এমন কিছু নাই।
আচ্ছা, আপনার আসনে ঝুঁকিপূর্ণ কেন্দ্র আছে কিনা, থাকলে বাড়তি কোনো ব্যবস্থা নিছে কিনা প্রশাসন বা আপনারা নিছেন কিনা?
না, আমরা কিছু কিছু কেন্দ্রকে ঝুঁকিপূর্ণ সরকারও মনে করে, ইলেকশন কমিশনও মনে করে, আমরাও মনে করি। আমরা যেগুলি ঝুঁকিপূর্ণ মনে করছি, সেগুলি অলরেডি আমরা returning officer, assistant returning officer, ওনাদেরকে আমরা জানাই দিছি।
আচ্ছা, ফেনীতে তো আমরা জানি সারা দেশের মধ্যে এই আপনার এই আসনটাতেই প্রবাসী ভোটার বেশি।
জি।
এই প্রবাসী ভোটের বিষয়টা
সবাই একসাথে জানবো। এখন কথা হলো, আমরা তো সেভাবে আমাদের দল, আমার জানা মতে বিদেশি যারা আছে, আমাদের বিদেশি প্রবাসী ভাইয়েরা, তাদের কাছে এরকম কোনো ক্যাম্পেইন করছে বা তাদেরকে অর্গানাইজ হইয়া রেজিস্ট্রেশনের কথা বলছে, এরকম জিনিস আমার জানা নাই। অতএব বাট কোনো কোনো দল হয়তো এটা করতে পারে। তো আমাদের এই আসনে প্রায় 18,000 ভোটারের উপর, হ্যাঁ, প্রবাসী ভাই বোনেরা রেজিস্ট্রেশন করছে। এখন ওনাদের এই আমি যতটুকু জানি প্রায় 7,000 ভোট অলরেডি 2 দিন আগ পর্যন্ত আসছে আমাদের এই ফেনী 3 আসনে। এখন এটা তো আর গণা হয় নাই, হয়তো আবার কোনো তথ্য আমার কাছে নাই আপনাদেরকে দেওয়ার মতো যে কে কত ভোট পাইছে বা যারা কাজ করছে তাদের ভিতরে মেজরিটি কি বিএনপি না আওয়ামী লীগ না অন্য দল, এটা আমার জানা নাই।
আপনাদের আর কোশ্চেন করা আছে? কেউ করবেন?
শুনেন, আমাদের দলের তো একটা পজিশন নিছে, তো আমি তো আর দলের বাইরে না। অতএব আমার দল বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপি, যে পজিশন আমার পজিশন একই।
তো আজকে এখানে শেষ করে দিব। দর্শক।